বাংলাদেশের সবথেকে বড় পার্কগুলির মধ্যে অন্যতম হচ্ছে গাজীপুর সাফারি পার্ক। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনি সাফারি পার্কে কীভাবে আসবেন, এখানকার টিকিটের মূল্য কত টাকা এবং ভিতরে কী কী থাকতেছে, সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর এই জন্য আমার এই ভিডিওটি কোনোভাবে কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এখন তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো গাইস, এখন আমরা আছি আপনার সাফারি পার্ক। আপনারা যদি সাফারি পার্কে আসেন আর জনপ্রতি আপনাদের টিকিটের মূল্য পড়বে পঞ্চাশ টাকা। আর আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন, যে সাথে করে স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, তাহলে টিকিটের দাম পড়বে মাত্র দশ টাকা। তো আমরা মাত্র দশ টাকাতে টিকিট কেটে নিছি। তো চলুন এখন আমরা এটা ভিতরে যাওয়া যাক। টিকিট দেখে দেবো। তো এখন আমরা চলে এসেছি একদম সাফারি পার্কের ভিতরে। এই হচ্ছে সাফারি পার্কের মেন যে গেট, এই হচ্ছে মেন গেট। আপনারা সাফারি পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে এরকম সুন্দর পরিবেশ পেয়ে যাবেন, দেখতে পারবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এই পাশে আছে আপনার সাফারি পার্কে একটা লেক, যেখানে আপনার অনেক সুন্দর সুন্দর মূর্তি আছে, যেমন আপনি মাছ, বক, ডলফিন ও অনেক ধরনের পশু পাখি দিয়ে সুন্দর করে এই পার্কটা সাজানো। তো এখন আমরা যাইতেছি আপনার সাফারি পার্কে, যেখানে আপনারা দেখতে পাবেন বাঘ, ভালুক থেকে শুরু করে অনেক পশু পাখি। আর এখানকার টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য দেড়শো টাকা। আর আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন আর সাথে যদি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, তাহলে আপনার টিকিটের দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। তাহলে চলুন আমরা যে দেখি যে এখন আমরা এখানে কি কি দেখতে পাই।
বাম পাশে দেখেন অয়েল বেসড আফ্রিকান বন্য গরু। বাম পাশে হচ্ছে গয়াল, গয়াল আর নীলগাই, গয়াল আর নীলগাই। কালো গুলো হচ্ছে গয়াল, ধূসর কালার গুলো নীলগাই। হয়েছে পাশের কেরা। ডান পাশে, ডান পাশে একটু দূরে দেখেন ভালো দেখা যাচ্ছে। এখানে বিষয়টা হচ্ছে ওদের ইচ্ছা, যখন কাছে আসে তখন কাছে দেখা যায়।
এখানে কি ভালো কি একটাই
পাঁচটা
আডি কই
পাঁচটা রোদ উঠলে ছেওয়ায় চলে যাবো।
দেখতে পাচ্ছি একটা, তাছাড়া তো একটা দেখতে পাচ্ছি না।
না না, ওই দেওয়ালের লোক একটা হয়ে রয়েছে।
এই কোনায় একটা আছে, ওই বাম পাশেও একটা আছে, এই যে ওয়ালের লগে
হ্যাঁ দেখছি দেখছি, ওইখানে একটা বেশি আছে,
ওখানে মনে হয় দুইটা আছে একসাথে।
ওইখানে একটা আছে, কিন্তু অনেক দূরে, এই জন্য আমার কাছে দেখতে পাচ্ছি না। যদি কাছে থাকতো সুন্দর করে দেখতে পারতাম। এই সিংহ, সিংহ মামা,
আলহামদুলিল্লাহ।
ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন আপনাদের দুইটা সিংহ একসাথে শুয়ে রয়েছে। ওইখানে আপনার দুইটা সিংহ একসাথে শুয়ে রয়েছে, কিন্তু যে কাছে কাছে থাকতো তো সুন্দর করে দেখানো যেত, কিন্তু এখন এরকম এতটা বোঝা যাইতেছে না। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার বাঘের খাঁচায়। তো এখানে রয়েছে সেই আপনাদের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘটি। তো দেখি আমরা তা দেখা কি পাবো কিনা।
ডান পাশে, ডান পাশে বাঘ, ডান পাশে। ওই পাশে, ওই পাশে, পিছন দিক দিয়ে ওই পাশে যাবো, ক্লিয়ার যাবো।
ঘাস খায় বাঘে, বাঘে ঘাস খাচ্ছে।
ঘাস কাটি আছে না আলাদা।
এই হচ্ছে আমাদের সেই রয়্যাল বেঙ্গল টাইগার বাঘটি। ও তো বাকি আমরা একদম কাছ থেকে দেখতে পাইছি। আমার সামনে আছে, এই যে এইখানে আছে আরেকটি। তো এটা ছোট, ওটা আগেরটা যেটা দেখছো ওটা এটা থেকে বড় ছিল। তো আমরা সাফারি পার্কে এসে দুই দুইটা বাঘ দেখতে পেয়েছি, দুইটা। তো আমাদের সবগুলো দেখা শেষ। তো অনেক কিছু দেখতে পাইছি, কিন্তু আবার কিছু কিছু কাছ থেকে দেখতে পাই নাই। তো আমাদের এই বাস ঘোরাঘুরি এই পর্যন্তই।
তো আমাদের সম্পূর্ণ এই আপনাদের কো সাফারি পার্কটা ঘোরা শেষ। তো এখানে আমরা অনেক কিছু দেখতে পাইছি, আবার যা কিছু দেখতে পাইছি কিন্তু অনেক কিছু কিছু দূরে আছে, ওই কারণে আপনাদেরকে ভালো মতো দেখাতে পারি না। যারটুকু দেখছেন তো ওটুকুই অনেক। তা আপনি এখানে আসবেন, এসে একদম কাছ থেকে সুন্দরভাবে দেখতে পাবেন। সামনে এখন আছে আপনার ইফাইং কিংডম। তো এটার ভেতরে আপনার যদি যান তো অনেক ধরনের পশু পাখি থেকে শুরু করে পাখি, হাজার হাজার পরিমাণে পাখি পশু পাখি দেখতে পাবেন। তো আমরা এটা যাবো, এটার ভিতরে যাবো না, কিন্তু কিছুক্ষণ পরে যাবো, তখন আমরা এটার ভিতরে দেখবো যে এখানে আমরা কী কী দেখতে পাই। আমরা এখানে আপনার পাখি এবং মাছ দেখার জন্য বিশ টাকা করে তিনটা টিকিট ষাট টাকা দিয়ে কিনে নিছি। তো এখন আমরা যাবো যেখানে যে দেখি পাখি কী কী পাখি আছে ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার এটা সম্পূর্ণ এটার ভিতরে হচ্ছে আপনার সেই পাখি। আপনার আরেকটা আছে এই এখানে বসে রয়েছে চান্দু। তো এখন আমরা যাচ্ছি আপনার দ্বিতীয় যে পাখি আছে ওই ওই খাঁচায়, প্যারেট অ্যাভিয়ারি। এখানে আপনার এই যে টিয়া পাখি, আর এটা কি এটা আমি চিনি না, যদি আপনারা কেউ চেনেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আপনার অসংখ্য ছোটো ছোটো অনেক পাখি আছে এইখানে। তো এখানে আমাদের পাখি দেখা শেষ। তো পাখি দেখা শেষ করে এখন আমরা যাবো হচ্ছে অ্যাকোয়ারিয়ামে মাছ দেখার জন্য। তো এখানে সামুদ্রিক কিছু মাছ আছে, তো দেখি যে কী কী মাছ আমরা দেখতে পাই আর আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা কী কী মাছ দেখতে পাই। তো চলুন ওই অ্যাকোয়ারিয়ামে যাওয়া যাক। তো এটা হচ্ছে আমার সে আপনাদের অ্যাকোয়ারিয়াম। তো এটার ভিতরে এখন যাবো, যে দেখবো যে সামুদ্রিক কী কী মাছ আছে। এই হচ্ছে আপনাদের সে অ্যাকোয়ারিয়াম। এই হচ্ছে মাছ, কি সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন এখানে কিছু। এখানে দেখেন গাইস কত সুন্দর মাছ, ও শিওর সমুদ্রে গিয়ে দেখা যায় এইসব মাছ। আর এখন আমরা সমুদ্রে না যেয়ে আমরা এইসব মাছ দেখতেছি। মনে হইতেছে কি জানেন, একদম একটা টিভি চলতেছে, টিভিতে দেখতেছি আমরা এইসব।
এই পাশে যে এ পাশে আছে কিছু মাছ, সামুদ্রিক, সব হচ্ছে সামুদ্রিক মাছ। এ পুরো ফুল অ্যাকোয়ারিয়াম আপনার সামুদ্রিক মাছ। তো দেখি আর কি কি মাছ আছে। এই যে এইখানে আছে আপনার তেলাপুয়া মাছের মতো কিছু মাছ। তো এগুলা, ও এখানে তো মনে হয় গ্যাসে, ও এখানে কোনো নাম দেওয়া নাই। দেখেন কত সুন্দর দেখতেছে। ও সব থেকে গাইস সব থেকে বেশি আমার কাছে এইগুলো মাছগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন তো কত পরিমাণ সুন্দর। আর এখানে আছে হয়তো বা সামুদ্রিক পুঁটি, কারণ এগুলো হচ্ছে আমাদের এলাকায় পুঁটি মাছ বলা হয়, যেগুলো আমরা ধরে ধরে খাওয়া হয়। আর এখানে দেখতে পাবেন হয়তো এগুলো সামুদ্রিক, এগুলো এগুলোর নাম কি এগুলো এখনো জানা নাই। এখানে আছে কিছু মাছ, এটার ভিতরে বর্তমানে কোনো মাছ নাই। তো এই যে এইখানে আছে, এগুলো হচ্ছে চান্দা। এই গাইস এইগুলো চান্দা মাছ। গাইস অবশেষে আমরা কি পেয়ে গেছি জানেন? পাঙ্কাশ মাছ, একদম জাতীয় পাঙ্কাশ মাছ। কিন্তু এটা সামুদ্রিক কি মাছ এটা জানি না, কিন্তু দেখতে একদম পুরোপুরি পাঙ্কাশ মাছের মতো। ও এগুলো দেখে দেখে লুকাইতেছে, একদম পাথরের পিছে পিছে যাইতেছে। এটার ভিতরে কিছু মাছ আছে ওইদিকে। তো এখন আমাদের মাছ দেখা শেষ, তো আমরা এখন অ্যাকোয়ারিয়াম থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা এই সাফারি পার্কে আর অন্য অন্য যে স্পটগুলো আছে ওইগুলো ঘুরে দেখবো।
আমাদের ওজন বেশি, বুঝছেন, এটা সাইজ বড় হয়। যে কষ্ট করে নামাইছি আরেকবার।
হ্যাঁ, প্রজাপতি গার্ডেনের টিকিট কত?
চল্লিশ টাকা করে তিন জায়গায় দেখতে পারবেন।
চল্লিশ টাকা। কী কী দেখতে পারবো?
প্রজাপতি গার্ডেন আছে আর মিউজিয়াম দেখতে পারবেন, জাদুঘর।
তো এখন আমরা চলে এসেছি প্রজাপতি গার্ডেন। এখানে আপনার অনেক ধরনের প্রজাপতি দেখতে পারবো। তারপরে আপনার এখানে আছে আপনার জাদুঘর মনে হয়। তো দেখি এটার ভিতরে কী কী আছে। আর এটা টিকিট মূল্য পড়বে আপনার জনপ্রতি চল্লিশ টাকা সকলের জন্য। প্রথম গার্ডেন বাহ, এখানে গাইস কি সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন। বর্তমানে খালি ছবি আর ছবি, তাছাড়া কিছু নাকি। আমি ভাবতেছি, আমি ভাবছি আমি ভাবছি হয়তো এখানে বাস্তবে দেখতে পাবো না, এখানে আছে, ঠিক আছে। এই যে প্রজাপতি, এখানে আছে আপনার প্রজাপতি, এরা সব হচ্ছে প্রজাপতি। ফড়িং, এটার ভিতরে কি? এটার ভিতরে কি জবা ফুল না কোনো পোকা টোকা আছে নাকি? যেমন এখানে আপনার পোকা আছে, এগুলো দেখতে পাবেন আপনার মাত্র চল্লিশ টাকা টিকিট কেটে এগুলো দেখতে পাবেন। দেখি চল্লিশ টাকা টিকিট আমরা কি কি দেখতে পাই। এখানে হয়তো আপনার প্রজাপতি আছে, হ্যাঁ এখানে আপনার প্রজাপতি দেখতে পাবেন। আমরা আগে যেখানে দেখছি ওইগুলো সব হচ্ছে আপনার ইয়ে মৃত ছিল, আর এখানে আপনার যদি আসেন তাহলে আপনার জীবিত প্রজাপতি দেখতে পাবেন। তো আমার আশেপাশে যে উঠতেছে, এই যে হচ্ছে প্রজাপতি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা কিনা জানি না, কিন্তু আপনার এখানে অনেক প্রজাপতি আছে। দেখি আমরা আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই যে এখানে আপনি একটা বসে আছে, দেখি দেখাতে পারি নাকি। আপনারা যদি এই প্রজাপতি গার্ডেনের টিকিট কাটেন তো এই টিকিটের দিয়ে আপনারা সাপ এবং কুমিরও দেখতে পাবেন। তো আমার এখান থেকে আমরা কুমির আর সাপ দেখার জন্য ওই দিক যাচ্ছি। তো ওই পাশে আছে আপনার সাপ আর কুমির, দেখি যে আমরা কি কি দেখতে পাই। তো এখন আমরা চলে এসেছি আপনার কুমির পার্কে, আর এই সম্পূর্ণ হচ্ছে কুমির পার্ক। এখানে একটা, ওইখানে একটা, কিন্তু ওইখানে আপনার একটা কুমির আর দেখা যাইতেছে। এত দূর থেকে ক্যামেরা দিয়ে দেখা যাইতেছে না, ওই পাশে আপনি একদম শুয়ে রয়েছে হা করে। আমার বাম পাশে হচ্ছে আপনাদের সেই কুমির পার্ক, আর এখানে যদি আপনার দেখেন ওই পাশে হচ্ছে আপনার একটা মাথা বের করে আছে।
এই যে তুলতো ভিতরে ফেলে দেবো গেলে এখন কর।
এই যে রাখছে, এটা রাখছে।
বটে না,
এই যে হচ্ছে নদীর দেখে না রে, নদী নদী তুলে দাও, নদী তুলে দাও।
এই ভিতরে আসে আপনি এখানে পেয়ে যাবেন কবুতর। এখানে আপনার কিছু কবুতর আছে, আর এই পাশে হচ্ছে আপনার বানর। এগুলো কি পাখি ভাইয়া, চিনেন নাকি?
লেখা আছে নাকি?
না, কোথাও দেখা নাই,
লিখলে
সব নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখ,
এখানে তিনটা পাখি আছে না? এখানে আছে একটা, এই পাশে আছে দুইটা। বগের মতো, বগে বড় জাত
বকে চাচা তো ভাই
চাচাতো ভাই। এই পাশে আপনি আছে একটা। ও
ঢেল মার না, কুমিরের মতো ঢেল মারা যায় না।
তিনটা মনে হয়, তিনটা তিনটা
দুই তিনটা আছে ওদিক ওদিক থেকে
কিন্তু এটার জন্য তো দেখা যেতেছে না আমার ক্যামেরা দিয়ে।
ওই যে একটা বাচ্চা এখানে
এখানে আপনার তিনটা অযোগ্য সাপ, আর এই যে তিনটা,
পিস্তল লাগবে, ছোট ছেলের বাচ্চা পিস্তল গুলা ঠাস ঠাস করে দিবি, আপনি জেগে যাবে।
এই হচ্ছে অযোগ্য। যারা এখানে দেখা যাচ্ছে না তারা এখানে দেখেন, এই যে তিনটা অযোগ্য সাপ।
এগুলো তো ফ্রি।
আপনার এই পাশে হচ্ছে আপনাদের ইমু পাখি যা আছে, যে ওই পাখিগুলা ও যে এখানে আছে চার পাঁচটা, অনেকগুলো পাখি আছে ওইদিকে, তো আপনার কাছে যেয়ে দেখাবো।
এই পথে দেখতে পাবেন ঝুলন্ত ব্রিজ, যা নির্মাণ করা হয়েছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের।
টিকিট আছে? কত করে টিকিট? এই হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজের টিকিট, জনপ্রতি মাত্র দশ টাকা। রাঙামাটি যে ফিন পাওয়া যাবো ওই ফিন মনে হয় ঝুলন্ত ব্রিজে পাওয়া যাবো। আর এই যে এখানে আপনার সেই পাখি আছে, বগে চাচাতো ভাই। তো এই হচ্ছে আমাদের সেই রাঙামাটি ফিন নেওয়ার জন্য ঝুলন্ত ব্রিজ, কিন্তু চুরির জন্য বেশি ওঠা ওঠা নিষেধ। আর এখন আমরা আছি হচ্ছে আপনার সেই রাঙামাটি ফিন নেওয়ার জন্য ঝুলন্ত ব্রিজে। তো ঝুলন্ত ব্রিজটা মোটামুটি ছোটোখাটো, কিন্তু দেখতেও সুন্দর আছে। আর নিচে পেয়ে যাবেন এরকম পানি, নদী। তো এই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ, যার টিকিট মূল্য আপনার জনপ্রতি দশ টাকা করে। তো ঝুলন্ত ব্রিজটা মোটামুটি সুন্দর আছে। তো এদিক দিয়ে ঘুরি দেখি আর কি কি আছে।
কি বে
ঘুরে বেড়াবে ইগলের মতন লাগছে আমার এখন।
ইগলি ইগলি
আচ্ছা, ওখানে লেখা আছে সাইনবোর্ড।
কত বলবো কত বলবো, উড়ে উড়ে খাসতে গেছে, আর ওপরে তো উঠতে পারে না কাছে, এখান পর্যন্ত লাস্ট লিমিট।
হ্যাঁ হইতে পারে, ইগল পাখি হইতে পারে।
সুকুন পুনর্বাসন কেন্দ্র।
শকুন, এখানে আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন অনেক এখানে শকুন আছে। তো এটা আগে এটা ভিতরে যাওয়া যেত, কিন্তু এখন এটা বর্তমান বন্ধ আছে।
আসতে পারবি না কিন্তু, আরে পারিস না, ওখানে পারিস না।
এটা মনে হয় আটকে দিছে এই দিক দিয়ে, একদম ভেঙে গেছে গাড়িটা।
ভাই বাংলা পড়ে যাবো ভাই, সমস্যা নেই।
হ্যাঁ আমি ভিডিও করতেছি, সমস্যা নাই। পদ্মা সেতুর উপরে এখন আমরা, হ্যাঁ তো গেছি ঝুলন্ত পদ্মা সেতু।
এই পার্কটার কথা বলছিলাম।
কোনটা এটা, নাম কি
কই বন্ধ হয়ে যাবে
এটা? এটা জানি কি
দেখলাম ডলফিন লেখা।
Mini Dolphin আমি
dolphin. আমি ভাবছিলাম জীবিত, তাদিকে এখানে মৃত।
হ্যাঁ ভাই, জীবিত মিউজিয়াম মানে কি ওটা?
এই যে এখানে আছে
এই what is this? উটের বাচ্চা, মায়া হরিণ।
উঠে বাচ্চা,
না না হরিণের বাচ্চা, লায়ন ক্লাব মানে এই যে বাই লায়ন, লায়নের বাচ্চা।
মায়া হরিণ, সব মৃত। আমি বলছিলাম কি জীবিত, এখন দেখতেছি এখানকার সবই মৃত। এই যে ইঁদুর,
বাইরের বাচ্চাকে দেখ, বাইরের বাচ্চাকে দেখ।
তক্ক বাঘের বাচ্চা না,
পন মাছ,
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। কমেন্ট করবি এই যে বাঘের বাচ্চা। এই যে অক্টোপাস দেখো,
এখানকার সবই হচ্ছে আপনার মৃত। এই হচ্ছে শাপলা মাছ, এটা হচ্ছে ছোটো শাপলা, এটা বড় শাপলা, আর এই পাশে আছে আর একটা ছোটো শাপলা শামুক, আর এটা হচ্ছে আপনার লবস্টার। এই পাশে আছে আপনার মাছ, শামুক, এটা মাছ, এটা কি জানি না, চিনি না চিনি না চিনি না চিনি না। এই এই পাশে সাপ আছে, কোন জানি সাপ, এই সাপ, এই যে সাপ, ইগল, এখানে ইগল পাখি আছে, অনেক ধরনের পাখি এই পাশে।
শকুন দেখেন কত বড় একটা শকুন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা শকুন, হিমালয়ান শকুন। আর এই হচ্ছে বাঘ, আর ওই পাশে আছে বাঘের চামড়া, হরিণের শিং, বৈশাখ। এগুলো কিসের হাড্ডি? হাতি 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 হাতির হাড্ডি। তো এখন আমরা আপনি গাজীপুর সাফারি পার্ক থেকে বের হয়ে যেতেছি। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করছি আর আপনাদের কাছে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো পরবর্তী ভিডিওতে আপনার আপনাদের সাথে দেখা হয়ে দেখা হইতেছে। ওই পর্যন্ত আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।